বিরতির পর স্বাগত। নির্বাচনকে কেন্দ্র করে দেশীয় রাজনীতি ইতিমধ্যেই সরগরম। একদিকে দেখা যাচ্ছে যে ইলেকটোরাল বন্ড ইস্যুকে কেন্দ্র করে বিজেপি সদর দপ্তর ঘেরাও কর্মসূচি, অন্যদিকে ইলেকটোরাল বন্ড ইস্যুতে সিবিআই অফিস ঘেরাও কর্মসূচির ডাক দিল কংগ্রেস। ইলেকটোরাল বন্ড ইস্যুতে Agartala CBI অফিস ঘেরাও করবে যুব কর্মী যুব কংগ্রেসের কর্মীরা, এমনটাই অভিযোগ। নির্বাচন নির্বাচনের মুখে কেন্দ্রীয় এজেন্সির উপর চাপ বাড়াতে কিনা নয়া কৌশল কংগ্রেসের, এমনটাই কিন্তু প্রশ্ন। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। নীলকমল বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার, আপনাকেও নমস্কার।
ইলেকটোরাল বন্ড ইস্যু জানিয়ে আমরা বারংবার দেখেছি বিরোধীরা সরব হয়েছে, আবারও সেই ইলেকটোরাল বন্ড ইস্যুকে কেন্দ্র করে সিবিআই অফিস ঘেরাও কর্মসূচি ইতিমধ্যেই নিয়েছে কংগ্রেস। সেক্ষেত্রে রাজ্যে কবে নাগাদ সেই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে?
দেখুন, আমরা যে কর্মসূচিটা নিয়েছি এখন আমরা ডেটটা পাবলিকলি আপনার আমরা কাউকে বলছি না এবং বলিনি, কারণ ঘটনাটা হয়েছে যে আমরা চাই যে যে প্রোটেস্ট বা যে মানুষের টাকা নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে এই সরকারের, এই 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 প্রোটেস্টটা যাতে আমরা সুফলভাবে করতে পারি, তার জন্য এখন আমরা ডেটটা ডিক্লেয়ার করিনি। আপনার সময় মতন আমরা প্রত্যেকটা সংবাদ মাধ্যমকে জানিয়ে দেবো। আর এই লড়াই আমাদের নিজের লড়াই না, না কোনো পার্টির লড়াই, মানুষের লড়াই। কারণ মানুষকে যেভাবে প্রতারণা করেছে এবং মানুষের থেকে যেভাবে এক্সটর্শন করেছে, ইডি পাঠিয়ে, সিবিআই কে পাঠিয়ে ভয় দেখিয়ে, আমরা দেখেছি অনেক কোম্পানিকে যেদিন সিবিআই বা ইডি রেড করেছে তার ঠিক পাঁচ ছ দিন পরে আমরা দেখেছি যে অনেক কোম্পানি বিজেপিকে অনেক ইলেকট্রাল বন্ডস কিনে ওদেরকে গিফট বা ডোনেশন হিসাবে দিয়েছে। তো একটা হচ্ছে গিফট, একটা হচ্ছে এক্সটর্শন। বিজেপি যেটা করেছে সেটা হচ্ছে কি সোশ্যাল এক্সটর্শন। তারা প্রথমে কোম্পানিগুলোকে রেড করেছে এবং রেড করার পরে তারা বিভিন্ন বিভিন্ন জায়গায় তারা সেই রেড করার পরে বিভিন্ন বিভিন্ন ভাবে তাদেরকে প্রেশার ক্রিয়েট করে তাদের থেকে এই ইলেকট্রাল বন্ডের নামে প্রচুর পয়সা, প্রচুর পয়সা মানে কোটি কোটি টাকা, লক্ষ কোটি কোটি টাকা তারা আদায় করেছে।
একদিকে তো কংগ্রেসের বিভিন্ন অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, অন্যদিকে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার, একেবারে নির্বাচনের প্রাক মুহূর্তে। গোটা বিষয় নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, মানুষের বোঝা উচিত যে একটা সরকার তখনই এসব অসাংবিধানিক কাজ করে যখন সে জানে যে তার মাটির নিচে পা, তার পায়ের নিচ থেকে মাটি চলে যায়, যখন সে জানে সে হারবে তখনই সে এইসব নোংরা রাজনীতি করে। এবং তারই প্রতিফলন আমরা দেখেছি যে কংগ্রেসের বারো বারোটি অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে যাতে আমরা নির্বাচনী লড়াই লড়তে না পারি সেইভাবে। কিন্তু মানুষ এবার জবাব দেবে, কারণ আপনি টাকা আটকে দেবেন বা মানুষের মুখ আটকাতে পারবেন না, মানুষের আঙ্গুলে দেওয়া ভোট আটকাতে পারবেন না। এবার মানুষ বিরক্ত, মানুষ জানে কিভাবে ভুল প্রতারণা করে, ভুল গ্যারান্টি দিয়ে, ভুল প্রতিশ্রুতি দিয়ে ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন এই নোংরা খেলা ত্রিপুরা এবং পুরো বিশ্ব রাজ্যে চলে যাচ্ছে এবং তার জবাব এবার আপনারা ইলেকশনে দেখবেন।
ধন্যবাদ নীলকমল বাবু।
নির্বাচনের মুখে কেন্দ্রীয় এজেন্সির উপর চাপ বাড়াতেই কি কংগ্রেসের এই নয়া কৌশল, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। CBI অফিস ঘেরাও কর্মসূচির ডাক কংগ্রেসের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।